এবার কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার বাঁশজানি সীমান্তে দু'দেশের সীমান্ত রেখায় অবস্থিত একটি মসজিদের সামনের গাছে একটি সিসি ক্যামেরা লাগিয়েছে বিএসএফ। এর প্রতিবাদ জানিয়ে সিসি ক্যামেরাটি খুলে নিতে বিএসএফকে প্রতিবাদপত্র দিয়েছে বিজিবি। উপজেলার সীমান্তবর্তী দক্ষিণ বাঁশজানি ঝাকুয়াটারি জামে মসজিদের সামনে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সিসি ক্যামেরা স্থাপন করেছে। গত রোববার দিবাগত রাতে বিএসএফ সিসি ক্যামেরাটি স্থাপন করে। এ ঘটনায় ওই সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কয়েক দফায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দুপক্ষের মধ্যে উত্তেজনাপূর্ণ আলোচনা হয়েছে বলে জানা যায়। স্থানীয়রা জানায়, সীমান্ত এলাকায় বিপুল সংখ্যক বিএসএফ সদস্য উপস্থিত রয়েছে, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। এলাকাবাসী বিষয়টি নিয়ে সজাগ রয়েছেন এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সতর্কতা অবলম্বন করছেন। সীমান্ত পরিস্থিতি নিয়ে বিজিবি সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। কুড়িগ্রাম ব্যাটালিয়ন 22 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদুর রহমান জানান, বাঁশজানি সীমান্তে নো ম্যানস ল্যান্ডের একটি মসজিদের সামনে সিসি ক্যামেরা লাগিয়েছে বিএসএফ। সেটি খুলে নিতে বিএসএফকে প্রতিবাদ চিঠি দেওয়া হয়েছে। এ ঘটনায় সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলেও জানান তিনি। Hanin Islam, CN Bangla news desk.